Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর তৃতীয় চ্যাপ্টারে সালোক সংশ্লেষের পদ্ধতি নিয়ে আলোচনা করব। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে সালোক সংশ্লেষের কাঁচামাল নিয়ে আলোচনা করেছি। যদি সেই ভিডিওটা না দেখে থাকো, দেখে নিয়ে গিয়ে আমি আই বাটনে দিয়ে দেবো। চলো আজকে শুরু করা যাক সালোক সংশ্লেষের পদ্ধতি। মানে এখানে সালোক সংশ্লেষকে কি কি দশায় ভাগ করা যায়, সেই দশাতে কি কি রাসায়নিক বিক্রিয়া হয়, সমস্ত নিয়ে আলোচনা করব। প্রথমেই চলো রিমাইন্ডার দিয়ে দিই যে সালোক সংশ্লেষ কি, এটা কোথায় সংঘটিত হয় এই অংশটা। সালোক সংশ্লেষ হলো একটা শারীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এই যে প্রক্রিয়াটি, এটি উদ্ভিদের সবুজ অংশে সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্রের মাধ্যমে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং মূলের মাধ্যমে গৃহীত জলের রাসায়নিক বিক্রিয়ায় শর্করা জাতীয় পদার্থ উৎপন্ন হয় এবং তার সাথে উপজাত পদার্থ হিসাবে অক্সিজেনও উৎপন্ন হয়, তাকে বলছে সালোক সংশ্লেষ। দেখো আমি বোর্ডে একটা রাসায়নিক বিক্রিয়া লিখেছি, এটা হলো সালোক সংশ্লেষের বিক্রিয়া। সেটা হলো দেখো এখানে 6খানা কার্বন ডাইঅক্সাইড লাগছে আর 12 অণু জল লাগছে। এদের রাসায়নিক বিক্রিয়ায় এবং এদের রাসায়নিক বিক্রিয়া হতে সাহায্য করে সূর্যালোকের ফোটন কণা এবং ক্লোরোফিল, যেটা সক্রিয় ক্লোরোফিল সেইটা কাজে লাগে। তার ফলে এখানে তৈরি হয় শর্করা, যেটা হলো গ্লুকোজ C6H12O6, আর তার সাথে তৈরি হয় 6 অণু জল আর 6 অণু অক্সিজেন। এখানে তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে কার্বন ডাইঅক্সাইড এখানে দেখো বিজারণ হচ্ছে, মানে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ হচ্ছে, তার ফলে এখান থেকে শর্করা তৈরি হয়েছে। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইডে দেখো কোনো হাইড্রোজেন ছিল না, তাই তো, CO2, এর সাথে হাইড্রোজেন জুড়ে এখানে তৈরি হয়েছে শর্করা, তাই কার্বন ডাইঅক্সাইডের এখানে বিজারণ ঘটেছে। তাহলে এখান থেকে এইটা যেটা হচ্ছে সেটা হলো একটা বিজারণ প্রক্রিয়া। আবার দেখো জল থেকে এখানে উৎপন্ন হয় অক্সিজেন। জল থেকে কিন্তু জল কখনো লিখবে না, ঠিক আছে, জল থেকে উৎপন্ন হয় অক্সিজেন। এখানে দেখো যদি জল থেকে যে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, এই বিক্রিয়াটাতে দেখো যে হাইড্রোজেন নেই, হাইড্রোজেন বেরিয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই যে হাইড্রোজেন বেরিয়ে যাওয়া সেটা কি বিক্রিয়া? সেটা হলো জারণ বিক্রিয়া। তাহলে এক্ষেত্রে জলের জারণ হয়। তাহলে সালোক সংশ্লেষ হলো একটা জারণ বিজারণ প্রক্রিয়া, যেখানে জল জারিত হয় আর কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়। অনেক সময় এটা ছোট প্রশ্নে আসে, মানে 1 মার্কসের বা 2 মার্কসের কোয়েশ্চেনে আসে যে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া কেন বলে, তখন তোমাদের এই রাসায়নিক বিক্রিয়াটা লিখে কোনটা জারিত হচ্ছে এবং কোনটা বিজারিত হচ্ছে সেটা বলে দিতে হবে, তারপর লিখে দেবে এই কারণেই এটা একটা জারণ বিজারণ প্রক্রিয়া।
চলো এখন দেখে নিই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে কী কী পর্যায়ে ভাগ করা যায়। 1905 সালে বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষকে দুটি পর্যায়ে ভাগ করেন। একটি হলো আলোক নির্ভর দশা, আরেকটি হলো আলোক নিরপেক্ষ দশা। এই আলোক নির্ভর দশাকে আমরা শর্টে বলি আলোক দশা, আর আলোক নিরপেক্ষ দশাকে আমরা শর্টে বলি অন্ধকার দশা। এই অন্ধকার দশাকে আলোক নিরপেক্ষ দশা বলাই বেশি ভালো, কারণ এই দশায়, এই পর্যায়ে সূর্যালোক থাকলে সেটা কোনো ক্ষতি করে না, কিন্তু সূর্যালোকের প্রয়োজন হয় না, ঠিক আছে? মানে আলোক থাকুক বা না থাকুক এই বিক্রিয়াতে কোনো রকম সে সাহায্যও করে না, বাধাও দেয় না, সেই জন্য এটাকে বলে আলোক নিরপেক্ষ দশা। তাই জন্য আমি বলবো যে তোমরা এটাকে অন্ধকার দশা না বলে আলোক নিরপেক্ষ দশাই বলো, তাতে তোমাদের কাছেও জিনিসটা বেশি ক্লিয়ার থাকবে। এবার চলো দেখে নিই আলোক নির্ভর দশা বা আলোক দশার কি কি ভাগ আছে, মানে এই পর্যায়ে কি কি বিক্রিয়াগুলো হয়। প্রথমেই ঘটে হলো সৌরশক্তির আবদ্ধকরণ। সৌরশক্তির মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটাকে পাতার মধ্যে আবদ্ধ করা হয়। পর হলো ক্লোরোফিল সক্রিয়করণ, ক্লোরোফিল সক্রিয় হয়। নেক্সট যে এই যে সক্রিয় ক্লোরোফিল সেটা গিয়ে জলকে ভেঙে দেয়, সেটা হলো জলের আলোক বিশ্লেষণ। তারপর হলো এনএডিপি বিজারণ, এনএডিপি প্লাসের বিজারণ ঘটে এই অবস্থায়, মানে এনএডিপির সাথে একটা হাইড্রোজেন যুক্ত হয়। তারপরে হলো অক্সিজেন উৎপন্ন হয়, যেমন জল ভেঙে গিয়ে সেখান থেকেই অক্সিজেন উৎপন্ন হয়। আর লাস্ট হলো ফোটোফসফোরাইলেশন, এই স্টেজে গিয়ে কিন্তু শক্তি উৎপন্ন হয়, মানে এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট সেটা চেঞ্জ হয়ে গিয়ে এটিপি ফর্ম করে। সেই এটিপি কিন্তু শক্তিরূপে উদ্ভিদের শরীরে ব্যবহার করে এবং খাদ্যের মধ্যেও সঞ্চিত থাকে। তারপর আসি আলোক নিরপেক্ষ দশার যে যে স্তরগুলো। প্রথমেই হয় কার্বন ডাইঅক্সাইড স্থিতিকরণ এবং পিজিএ গঠন। কার্বন ডাইঅক্সাইড যখন স্থিতিকরণ হয় সেটা এই পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিডের মধ্যেই মানে আবদ্ধ হয়। তারপর হলো এই ফসফোগ্লিসারিক অ্যাসিডের বিজারণ ঘটে। তারপর হলো রাইবিউলোজ বিসফসফেটের পুনর্সংশ্লেষ হয়, আবার তৈরি হয় রাইবিউলোজ বিসফসফেট, আর তারপরে গ্লুকোজ তৈরি হয়। তাহলে এই গোটা বিক্রিয়াটার শেষে গিয়ে কিন্তু গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, আর শক্তি উৎপন্ন কিন্তু এই আলোক দশাতেই হয়ে যায়। তাহলে চলো এখন ডিটেলস এই প্রত্যেকটা যে স্তর সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই আসি আলোক নির্ভর দশায়। এই দশাটি সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোপ্লাস্টের যে গ্রানার মধ্যে এটা সংঘটিত হয়। এই যে পর্যায়ের জন্য প্রয়োজনীয় যে কাঁচামাল সেগুলো হলো জল, সূর্যালোক, এছাড়াও এডিপি আর NADP, nicotinamide adenine dinucleotide phosphate এটা লাগে। এই আলোক বিক্রিয়ার প্রথম পর্যায়ে আছে সেটা হলো সৌরশক্তির আবদ্ধকরণ। এই সৌরশক্তির আবদ্ধকরণ কিভাবে ঘটে? যখন সূর্যালোক আসে, সূর্যালোকের যে ফোটন কণা সেটা শোষণ করে নেয় ক্লোরোফিল। সূর্যালোকের এই যে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য হয় সেটা শোষণের জন্য দুরকম আলোকতন্ত্র বা ফটো সিস্টেম আছে। একটা হলো ফটো সিস্টেম 1 আর একটা হলো ফটো সিস্টেম 2। এইগুলোকে শর্টে বলে ফটো সিস্টেম 1, ফটো সিস্টেম 2, ঠিক আছে। এই যে ফটোসিস্টেম 1, এটা ক্লোরোপ্লাস্টের যে থাইলাকয়েড আছে সেই থাইলাকয়েডের যে পর্দা, থাইলাকয়েডের যে মেমব্রেন, সেইটার বহিঃ অংশে অবস্থান করে। এবং এই যে ফটোসিস্টেম 1 এর কেন্দ্রস্থলে আছে ক্লোরোফিল P700। তাহলে এর কেন্দ্রস্থলে কি আছে? ক্লোরোফিল P700, ঠিক আছে। আর এই ফটোসিস্টেম 2 বা আলোকতন্ত্র 2, এইটা যে ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্টেরই যে থাইলাকয়েড, থাইলাকয়েডের যে মেমব্রেন, সেই মেমব্রেনের ভিতর দিকে অবস্থান করে। এবং এই যে ফটোসিস্টেম 2, এইটার যে কেন্দ্রস্থলে অবস্থান করে ক্লোরোফিল 680। তাহলে এর কেন্দ্রস্থলে যে ক্লোরোফিল রয়েছে সেটা হলো P680। এটা কিন্তু মনে রাখতে হবে অবশ্যই। তাহলে এই PS1 অবস্থান করছে কি থাইলাকয়েডের মেমব্রেনের বহিঃ অংশে, আর এই ফটোসিস্টেম 2 অবস্থান করছে থাইলাকয়েডের যে মেমব্রেন সেটার ভিতরের দিকে, অন্তর অংশে। এই যে সূর্যালোক থেকে আসছে যে আলোক শক্তি, সেটা লাইট হারভেস্টিং কমপ্লেক্সের মধ্যে দিয়ে শোষিত হতে পারে। লাইট হারভেস্টিং কমপ্লেক্স, ঠিক আছে, এটাকে বলে LHC। এই LHC হলো যে ক্লোরোপ্লাস্ট, তার ভিতরে থাকছে থাইলাকয়েড, থাইলাকয়েডের মেমব্রেনে কি অবস্থান করছে বললাম, এই যে ফটোসিস্টেম 1 আর 2, এই যে ফটোসিস্টেম 1 2 এর মধ্যে ক্লোরোফিল অবস্থান করছে। এই ক্লোরোফিল এবং তার সাথে কিছু প্রোটিন, এরা মিলে তৈরি করে এই লাইট হারভেস্টিং কমপ্লেক্স। এই লাইট হারভেস্টিং কমপ্লেক্স কি করে, যে সূর্য থেকে আসা যে শক্তি সেটাকে শোষণ করে, মানে শোষিত হয় এই লাইট হারভেস্টিং কমপ্লেক্সের ভিতর দিয়ে। তাহলে এর হয় কি, সৌরশক্তির শোষণ হয়, ঠিক আছে। এবার শোষণের ফলে কি হয়, পাতার মধ্যে থাকে এডিপি, সেটা শক্তিকে শোষণ করে নিয়ে পরিণত হয় এটিপিতে। দেখো, আমরা যে কোনো কাজ যখন করি সেটা সেই শক্তি কোথা থেকে আসে? আমরা যে খাদ্য খাই সে খাদ্য থেকেই আসে, সেখান থেকেই আমরা এই এটিপি পাই। কিন্তু সমস্ত শক্তির উৎস কিন্তু, মানে এই যে প্রাণী জগতে সমস্ত শক্তির উৎস সাধারণত ধরো তৃণভোজী বলো, মাংসাশী বলো, ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমরা সবাই কিন্তু উদ্ভিদের ওপরই নির্ভর করি, তাই তো? কিন্তু উদ্ভিদ এই শক্তি কোথা থেকে পাচ্ছে? সেটা হলো উদ্ভিদ এই শক্তি পাচ্ছে সূর্যালোক থেকে। সূর্যালোকের যে শক্তি সেটা এরা এই লাইট হারভেস্টিং সেন্টারের মধ্যে দিয়ে, লাইট হারভেস্টিং কমপ্লেক্সের মধ্যে দিয়ে শোষণ করতে পারছে এবং তারপর সেই শক্তিটা এটিপির মধ্যে আবদ্ধ করে রাখছে। তারপর এই যে শক্তি ও নিজের দেহের জন্য ব্যবহার করছে, আর অতিরিক্ত যেটা ও নিজের শরীরেই জমা করেছে সেটা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি এবং সেখান থেকে শক্তি পাচ্ছি। তাহলে এইটাই হলো এই যে সৌরশক্তির আবদ্ধকরণ। সেকেন্ড স্টেপ হলো ক্লোরোফিলের সক্রিয়করণ। এর আগের পর্যায়ে কি হলো যে এই যে লাইট হারভেস্টিং কমপ্লেক্সের মধ্যে দিয়ে যে সূর্য থেকে আসা যে শক্তি সেটা শোষিত হলো। তারপর কি হলো, এই যে ক্লোরোফিল এই শক্তিটাকে গ্রহণ করলো। এবার সূর্যালোকের ভিতর দিয়ে যে শক্তি আসে সেটা হলো সূর্যালোকের ভিতরে থাকে ফোটন কণা বা কোয়ান্টাম, সেইটাই শোষণ করে ক্লোরোফিল। তাহলে প্রথমে ছিল একটা নিষ্ক্রিয় ক্লোরোফিল। এই যে নিষ্ক্রিয় ক্লোরোফিল শোষণ করছে সূর্যালোক থেকে আসা ফোটন কণা বা কোয়ান্টাম, ঠিক আছে, সেটা শোষণ করে ও সক্রিয় ক্লোরোফিলে পরিবর্তিত হয়ে যাচ্ছে, সক্রিয় ক্লোরোফিল, এবং একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, একটা ইলেকট্রন ত্যাগ করছে। এইটাই হলো তোমার ক্লোরোফিলের সক্রিয়করণ। এরপরের ধাপ হলো জলের আলোক বিশ্লেষণ। দেখো এখানে ক্লোরোফিল সক্রিয় হয়ে গেছে। এরপর এই যে সক্রিয় ক্লোরোফিল সেটা কোষস্থ যে জল, কোষের মধ্যে যে জল রয়েছে সেই জলকে ভেঙে দেয়। যেমন ধরো জল ছিল, সেই জলকে ভেঙে দেয় এই সক্রিয় ক্লোরোফিল। সবসময় যেটা কাজ করছে সেটাকে এরম অ্যারোর ওপরে লিখতে হবে। সক্রিয় ক্লোরোফিল গিয়ে জলকে ভেঙে দিচ্ছে, গিয়ে H+, এটা হলো হাইড্রোজেন আয়ন আর হাইড্রক্সিল আয়নে ভেঙে দিচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই বিক্রিয়াটাকে ব্যালেন্স করার জন্য চারটে জল লেখা হয়। চারটে জল ভেঙে এখান থেকে চারখানা H+ আর চারখানা OH- উৎপন্ন হচ্ছে। আচ্ছা, এই যে জলের যে ভেঙে যাওয়া, জল যে ভেঙে যাচ্ছে, এইটাকেই বলে জলের আলোক বিশ্লেষণ। মানে আলোকের মাধ্যমে জল ভাঙছে, সরাসরি তো আলোক ভাঙছে না, কিন্তু আলো এসে ক্লোরোফিলকে উত্তেজিত করছে, উত্তেজিত ক্লোরোফিল এসে জলকে ভেঙে দিচ্ছে। তাই এই বিক্রিয়াটাকে বলে জলের আলোক বিশ্লেষণ বা ফোটোলাইসিস, জলের ফোটোলাইসিস। বিজ্ঞানী রবিন হিল প্রথম এই বিক্রিয়াটি শনাক্ত করেছিলেন এবং তার নাম অনুসারে এই বিক্রিয়াটার নাম করা হয় হিল বিক্রিয়া। তাহলে হিল বিক্রিয়া কোনটা যদি বলা হয় তাহলে এই জলের আলোক বিশ্লেষণ, এইটাকেই লিখতে হবে, বিক্রিয়া সহ লিখতে হবে, ঠিক আছে। এবার পরবর্তী পর্যায়ে এই যে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়নের কিন্তু কাজ আছে, ঠিক আছে। এর পরের ধাপ হলো NADP প্লাসের বিজারণ, মানে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেটের বিজারণ। দেখো জল যখন ভাঙলো দুটো জিনিস উৎপন্ন হলো, একটা H+ আর একটা OH-। এবার প্রথমে হলো এই H প্লাসের কাজ। এই যে জল ভেঙে গিয়ে H+ উৎপন্ন করলো, এই H+ পাতার মধ্যেই থাকা NADPকে NADP প্লাসকে বিক্রিয়া করে, NADP প্লাসের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে বিজারিত NADPH plus H plus উৎপন্ন করে। তাহলে এই H plus পাতার কোষেই ছিল যে নিকোটিনামাইড, অ্যাডেনিন, ডাইনিউক্লিওটাইড ফসফেট, এটার সাথে বিক্রিয়া করছে, নিয়ে এটাকে বিজারিত করে দিচ্ছে, কিন্তু এখানে গিয়ে হাইড্রোজেন যুক্ত হয়ে গেল। তাহলে এটা কি হলো? এটার বিজারণ হলো। সেই জন্য এই স্টেজটার নাম হলো NADP প্লাসের বিজারণ, এবং তার ফলে তৈরি হলো কি? বিজারিত NADPH plus H plus. এই যে জলের ফটোলাইসিসকে কি বলা হয়েছিল? হিল বিক্রিয়া, তাই তো? এবার এই হিল বিক্রিয়ায় উৎপন্ন যে H plus, সেই H প্লাসটাকে গ্রহণ করে নিচ্ছে NADP plus, তাই তো? সেই জন্য এই NADP প্লাসকে হিল বিকারক বলে। তাহলে এইটা হলো হিল বিকারক, মানে হিল বিক্রিয়ায় যেটা উৎপন্ন হয়েছিল সেইটার সাথে এইটা বিক্রিয়া করছে, সেই জন্য এটাকে বলছে হিল বিকারক। এইটাও ছোট প্রশ্নে আসে, হিল বিকারক কাকে বলে, এটা এমসিকিউতে বেশি আসে, তখন কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এটা কিন্তু বিজারিত যেটা সেটা নয়, ঠিক আছে? যেটা পাতার কোষে থাকে নিকোটিনামাইড, অ্যাডেনিন, ডাইনিউক্লিওটাইড ফসফেট, সেটাই হলো হিল বিকারক। এর পরের ধাপ হলো অক্সিজেন উৎপাদন। জলের যখন ফটোলাইসিস হয় তখন দুখানা জিনিস উৎপন্ন হয়েছিল, তাই তো? জল যখন ভেঙেছিল তখন কি কি তৈরি হয়েছিল? একটা H plus আর OH মাইনাস, তাই তো? চারখানা, এখানে চারখানা H plus আর চারখানা OH মাইনাস তৈরি হয়েছিল। H প্লাসকে তো NADP plus নিয়ে নিয়েছে, আর এখানে পড়ে রইল এই OH মাইনাস। এই যে OH মাইনাস বা হাইড্রক্সিল আয়ন, হাইড্রক্সিল আয়নটা কি করে? এদের ভিতর থেকে যে ইলেকট্রন, সেই ইলেকট্রন ত্যাগ করে দেয়, নিয়ে হাইড্রক্সিল মূলকে পরিণত হয়ে যায়। মানে 4OH মাইনাস আছে তো, এটা 4OH হয়ে যায়, নিয়ে চারখানা ইলেকট্রন ত্যাগ করে দেয়। বোঝা গেল? তার মানে এর ভিতরে যে চারটে এক্সট্রা ইলেকট্রন ছিল ওটা ছেড়ে দিল, তার ফলে এটা মূলকে পরিণত হয়ে গেল। তারপর এই যে 4OH, এইটা H2O2 গঠন করে, 2H2O2, এইটা ভেঙে গিয়ে দু অণু জল এবং এক অণু অক্সিজেন গঠন করে। এই অক্সিজেনই পত্ররন্ধ্রের মাধ্যমে বেরিয়ে যায়। তাহলে বুঝতে পারলে কেন বলা হয় যে সালোক সংশ্লেষ বিক্রিয়ায় যে উৎপন্ন অক্সিজেন সেটার উৎস হলো জল, কারণ জল ভাঙলো, সেই ভাঙা জল যে ভাঙলো সেখান থেকে যে হাইড্রক্সিল আয়ন তৈরি হলো, সেই হাইড্রক্সিল আয়ন থেকে হাইড্রক্সিল মূলক হলো, হাইড্রক্সিল মূলক থেকে H2O2 তৈরি হলো, হাইড্রোজেন পেরক্সাইড, তারপর সেটা পরিণত হয়ে গেল জল এবং অক্সিজেন। এই অক্সিজেনটাই পত্ররন্ধ্রের মাধ্যমে বেরিয়ে যায়। সেই জন্যেই হলো সালোক সংশ্লেষে উপজাত পদার্থরূপে আমরা অক্সিজেন পাই, ঠিক আছে?
এর পরের ধাপ হলো ফোটোফসফোরাইলেশন বা সালোক সংশ্লেষীয় ফসফরীভবন। এই প্রক্রিয়ায় কি হয়, পাতার কোষে অবস্থান করে এডিপি, সেটা যুক্ত হয় অজৈব ফসফেটের সাথে, তার সাথে যুক্ত হয়ে তৈরি করে এটিপি, মানে পাতার কোষের মধ্যেই অবস্থান করছে অ্যাডিনোসিন ডাইফসফেট, সেটার সাথে যুক্ত হয় অজৈব phosphate, inorganic, I for inorganic, P for phosphate, এটার সাথে যুক্ত হয়ে তৈরি করে এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটাই সমস্ত শক্তির উৎস আমরা জানি। এই যে বিক্রিয়া, এইটাকেই বলে ফোটোফসফোরাইলেশন বা সালোক সংশ্লেষীয় ফসফরীভবন। এই যে প্রক্রিয়ায় এই যে এডিপি পিআই এর সাথে যুক্ত হয়ে এটিপি তৈরি করছে, এটা দুটো প্রক্রিয়ায় হতে পারে। একটা হলো চক্রাকার ফসফোরাইলেশন পদ্ধতিতে, আর একটা হলো অচক্রাকার ফসফোরাইলেশন পদ্ধতিতে। এই যে এটিপির মধ্যে সমস্ত শক্তি সঞ্চিত থাকে, সেই জন্য এটিপিকে বলে এনার্জি কারেন্সি। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্ন, ছোট প্রশ্নে আসে যে এনার্জি কারেন্সি কাকে বলে, এটিপিকে বলে এনার্জি কারেন্সি, ঠিক আছে। একটু আগেই যে বললাম যে চক্রাকার ও অচক্রাকার ফটোফসফোরাইলেশন পদ্ধতিতে যে এটিপি তৈরি হয় সেইগুলোর দুটো আলাদা আলাদা পদ্ধতি, ঠিক আছে। এখন আমি অচক্রাকার ফটোফসফোরাইলেশন নিয়ে আলোচনা করব। তোমরা এই যে আমি যেটা লিখবো, মানে ছক আকারে যেটা লিখবো, খুব ভালো করে লক্ষ্য করো এবং প্রত্যেকটা এই যে মানে পুরো স্কিম যেটা হবে, যে ছক আকারে যে প্রেজেন্টেশনটা হবে সেটা খুব ভালো করে পড়বে এবং এটা কিন্তু তোমরা পড়ার পরে যখন আগের ধাপগুলোর সাথে মেলাবে তোমরা তখন পুরোটাই বুঝতে পেরে যাবে। চলো আমি কি কি বোর্ডে লিখছি তোমরা ভালো করে ফলো করতে থাকো। প্রথমেই হলো সূর্যালোক আসছে, এই সূর্যালোকটা গিয়ে কি করছে, ফটোসিস্টেম 2 যেটা আছে, ফটো সিস্টেম 2 যেটার ভিতরে ক্লোরোফিলটা কি, সেটা হলো P680, ঠিক আছে, এটার ভিতরে অবস্থান করছে, এটাকে উত্তেজিত করে দিচ্ছে, নিয়ে তৈরি কি হচ্ছে PS2 এর ভিতরে যে আছে P680 যে ক্লোরোফিল সেটাকে উত্তেজিত করে দিচ্ছে, সেজন্য আমি স্টার দিলাম, ঠিক আছে, উত্তেজিত বোঝাবার জন্য, এটা থেকে এটা হলো। এরপর এই যে ফটো সিস্টেম 2, এটা প্লাস্টোকুইননকে গিয়ে অ্যাক্টিভেট করবে, মানে প্লাস্টোকুইননকে গিয়ে উত্তেজিত করে দেবে। এটা গিয়ে উত্তেজিত করছে প্লাস্টোকুইননকে, ঠিক আছে। PQ মানে হলো প্লাস্টোকুইনন, কোথায় লিখবো, PQ মানে হলো প্লাস্টোকুইনন।
ঠিক আছে। এবার এই যে প্লাস্টোকুইনোন, এরপর এখান থেকে দুটো ইলেকট্রন দিয়ে দেবে সাইটোক্রোম যৌগকে, সাইটোক্রোম যৌগ, ঠিক আছে। এবার এই সাইটোক্রোম যৌগের জন্যই কি হবে, এখানে এডিপি তার সাথে পিআই যুক্ত হবে, নিয়ে এটিপি তৈরি করবে, এখানে শক্তি উৎপন্ন হলো। আবার এই সাইটোক্রোম যৌগ ইলেকট্রন দিয়ে দেবে প্লাস্টোসায়ানিনকে, পিসি মানে হলো প্লাস্টোসায়ানিন, প্লাস্টোসায়ানিন, ঠিক আছে। এবার এই যে দুটো ইলেকট্রন একে দিয়ে দিল, এবার প্লাস্টোসায়ানিন গিয়ে ফটোসিস্টেম ওয়ানকে উত্তেজিত করবে। তাহলে এইখানে আছে ফটোসিস্টেম, এখানে 2 ছিল, এবার আসবে ফটোসিস্টেম 1। ফটোসিস্টেম ওয়ানের মধ্যে কোন ক্লোরোফিল থাকে, সেটা হলো P700, তাহলে P700 আছে, তাই তো। এবার এটা গিয়ে একে উত্তেজিত করে দিল, তার ফলে কি হলো, এখানে PS1 ছিল এবং P700 ছিল, তাই তো। এটার মাথায় স্টার লিখলাম, মানে এই যে ক্লোরোফিলটা সেটা উত্তেজিত হয়ে গেল। এবার এই যে ক্লোরোফিল উত্তেজিত হলো, এটা আবার দুখানা ইলেকট্রন দিয়ে দেবে ফেরিডক্সিনকে, FD মানে হলো ফেরিডক্সিন। কোথায় লিখবো, এখানটা লিখছি, FD মানে হলো ফেরিডক্সিন। এই নামগুলো কিন্তু তোমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। এবার এই যে ফেরিডক্সিনে যে ইলেকট্রন দিল, এই ফেরিডক্সিন বাকি ইলেকট্রনটা দিয়ে দেবে NADP-কে, NADP প্লাসকে। তাহলে এই ইলেকট্রনটা দিয়ে দিচ্ছে NADP প্লাসকে, প্লাস H plus, ঠিক আছে। আবার ইলেকট্রনটা এখানে দিয়ে দিচ্ছে, তার ফলে এখান থেকে কি তৈরি হবে, NADPH plus H plus, ঠিক আছে। তাহলে দেখো সালোক সংশ্লেষের যখন এই আলোক দশাতে ইলেকট্রন যে স্থানান্তরণ পথ, মানে ইলেকট্রন এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে, দেখো সব জায়গায় ইলেকট্রন যাচ্ছে, ইলেকট্রন কাজ করছে। এই যে ইলেকট্রন এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে, এই পথটাকে যদি আমরা কাল্পনিকভাবে মানে প্রেজেন্ট করার চেষ্টা করি, তাহলে এটা একটা জেডের মতো দেখতে হয়। দেখো এরকম এরকম এরকম, এটা একটা জেডের মতো দেখতে। সেই জন্য বিজ্ঞানী বেন্ডাল ও বিজ্ঞানী হিল দুজনে মিলে এই যে প্রেজেন্টেশনটাকে নাম দেন জেড স্কিম বা জেড প্রকল্প। তাহলে এই যে অচক্রাকার ফোটোফসফোরাইলেশন প্রক্রিয়াটি হলো এই জেড স্কিম। এই জেড স্কিমের মাধ্যমেই এটাকে প্রকাশ করা হয় এবং এক্ষেত্রে দুটো আলোক যে আলোকতন্ত্র আছে সেই আলোক কেন্দ্র দুটোই কিন্তু, আলোকতন্ত্র দুটোই এখানে ইনভলভড আছে, ঠিক আছে। আর এখানে দেখো এর পাশাপাশি কি হয়, জল যখন ভাঙে, H2O যখন ভাঙছে সেখান থেকে তৈরি হচ্ছে কি OH মাইনাস H plus, আর এখান থেকে দুটো ইলেকট্রন বার হচ্ছে, তাই তো? এই ইলেকট্রনটাও এখানে চলে যায়, আর এই যে H প্লাসটা সেটা গিয়ে এখানে চলে আসে। আর এই যে OH মাইনাস এখান থেকে কিন্তু এই যে OH এখান থেকে কিন্তু অক্সিজেন তৈরি হয়। তাহলে দেখো এই যে অচক্রাকার ফোটোফসফোরাইলেশন পদ্ধতিতে কি কি তৈরি হলো, এক অণু ATP তৈরি হলো, এখান থেকে অক্সিজেন তৈরি হবে, এই যে OH আছে এখান থেকে, আর তৈরি হলো NADPH plus H plus, ঠিক আছে, মানে বিজারিত NADP তৈরি, NADP plus এটা তৈরি হলো। এটা হলো অচক্রাকার ফোটোফসফোরাইলেশন পদ্ধতি। নেক্সট হলো চক্রাকার ফোটোফসফোরাইলেশন পদ্ধতি। এই পদ্ধতি সাধারণত পার্পল ব্যাকটেরিয়া, গ্রিন ব্যাকটেরিয়া, তারপর সায়ানো ব্যাকটেরিয়া এদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এর ক্ষেত্রে যে ফটোসিস্টেম বা আলোকতন্ত্র ব্যবহার হয় সেটা হলো শুধুমাত্র ফটোসিস্টেম 1, ফটোসিস্টেম 2 এখানে ব্যবহার হয় না। যেমন ধরো প্রথমেই হলো ফটোসিস্টেম 1, ঠিক আছে। ফটোসিস্টেম 1-এর মধ্যে যে ক্লোরোফিল থাকে সেটা হলো P700। এবার যখন আলোক থেকে শক্তি শোষণ করছে তখন এটা কি করছে, উত্তেজিত হয়ে যাচ্ছে, নিয়ে ফটোসিস্টেম 1 নিয়ে P700 এটার মাথায় স্টার দিলাম, মানে এটা হলো উত্তেজিত হয়েছে। তারপর এই যে উত্তেজিত যে ক্লোরোফিল মানে P700 যেটা উত্তেজিত মানে বা সক্রিয় ক্লোরোফিল যেটা, সেটা ফেরিডক্সিনে দুখানা ইলেকট্রন দিয়ে দেয়, ঠিক আছে। এবার এই ফেরিডক্সিন তারপরে প্লাস্টোকুইননকে ইলেকট্রন দিয়ে দেয়, PQ হলো প্লাস্টোকুইনন। এই পর্যায়ে এপির সাথে ইনঅর্গ্যানিক ফসফেট যুক্ত হয়ে ATP তৈরি করে প্লাস্টোকুইনন। এরপর হলো প্লাস্টোকুইনন যে মানে ইলেকট্রনটা যেখানে পাঠায় সেটা হলো সাইটোক্রোম যৌগতে, সাইটোক্রোম যৌগ, ঠিক আছে। এবার এই যে সাইটোক্রোম যৌগ এখানে ইলেকট্রন পাঠিয়ে দিচ্ছে, এখানেও দুটো ইলেকট্রন পাঠিয়ে দিচ্ছে। এই সাইটোক্রোম যৌগে যখন ইলেকট্রন পাঠায় এখানেও ADP থেকে ATP তৈরি হয়। আবার এই সাইটোক্রোম যৌগ এখান থেকে ইলেকট্রন দিয়ে দেয়, সেটা হলো প্লাস্টোসায়ানিনকে, এই যে পিসি হলো প্লাস্টোসায়ানিন। এরপর এই যে প্লাস্টোসায়ানিন ইলেকট্রন আবার ফটোসিস্টেম 1কে দিয়ে দেয়, ঠিক আছে।
তার মানে দেখো এটা একটা চক্রাকার পদ্ধতি। ফটোসিস্টেম ওয়ানের যে ক্লোরোফিল সেটা সক্রিয় হলো, ফেরিডক্সিনে দুখানা ইলেকট্রন দিল, তারপর সে আবার প্লাস্টোকুইননকে দুটো ইলেকট্রন দিল, সেই পর্যায়ে একটা এটিপি তৈরি হলো, এটা একটা এটিপি। আবার প্লাস্টোকুইনন সাইটোক্রোম যৌগে দুখানা ইলেকট্রন স্থানান্তর করলো, তারপর সেখানেও কিন্তু এডিপি থেকে এটিপি তৈরি হলো। এবার নেক্সট পর্যায়ে সাইটোক্রোম যৌগ থেকে দুখানা ইলেকট্রন প্লাস্টোসায়ানিনকে স্থানান্তর করলো, তারপর এই প্লাস্টোসায়ানিন আবার এই দুটো ইলেকট্রনকে ফটোসিস্টেম ওয়ানে আবার ফিরিয়ে দিল। দেখো এটা একটা চক্রাকার পদ্ধতি এবং এই পর্যায়ে দুখানা এটিপি তৈরি হলো, একটা এখানে একটা এখানে। কিন্তু যখন আমি অচক্রাকার ফোটোফসফোরাইলেশন দেখিয়েছি সেখানে কিন্তু একটাই এটিপি তৈরি হয়। তাহলে চক্রাকার আর অচক্রাকার ফোটোফসফোরাইলেশন পদ্ধতি হলো এই রকম। এবার তোমরা যদি এটার পার্থক্য লিখতে দেয়, দুটো পার্থক্য তো ইজিলি লিখতে পারবে। একটা হলো চক্রাকারে দুটো এটিপি তৈরি হয়, অচক্রাকারে একটা এটিপি তৈরি হয়। চক্রাকার ফোটোফসফোরাইলেশন পদ্ধতিতে শুধুমাত্র ফটোসিস্টেম ওয়ান ইনভলভড, কিন্তু যেটা অচক্রাকার সেখানে ফটোসিস্টেম ওয়ান, আলোকতন্ত্র 1 এবং আলোকতন্ত্র 2 এই দুটোই এর সাথে যুক্ত।